সেদিন আবু সাহীদাল খদ্রি রদিয়াল্লাহু চালা বর্ণনা করেন আমরা একবার মরুভূমিতে সফর করছিলাম হঠাৎ দেখলাম মানুষের জটলা জটলা ডিঙ্গিয়ার ভেতরে যেয়ে দেখি এক লোক শুয়ে আছে আর অন্য লোকেরা মন্ত্র পরে ফু দিচ্ছে উল্টা পাল্টা মন্ত্র পরে ফু দেয় না সুমন্তর সু কালীগুত্তার গু আমরা ছোটবেলায় শুনতাম বাচ্চারা এরকম সু মন্তর সুমন্তর ছু মন্তর ছু তো এগুলো পরে ওরা মন্ত্র তো উনি যেয়ে দেখলেন কি কি মন্ত্র পরে এই লোককে ফু দিচ্ছে উনি বললেন কি হয়েছে সবাই বললো আমাদের নেতা হাই হাইমানি গোত্র এই গোত্রের নেতা সাপ কামড় দিয়েছে বিষে এমন হয়েছে দেখো মনে হয় মারা যাবে কি করা যাবে তোমরা কি কোন রুকিয়া ঝাড়ফুঁক জানো উনি বললেন জানি তাহলে আসো একটু ঝাড়ফুঁক করো উনি বলল শর্ত আছে আমাদেরকে ছাগল দিতে হবে এক পাল ছাগল আরেক বর্ণনায় এসেছে তিরিশটারও অধিক ছাগল সবাইই বলল আমাদের নেতা এর যদি কিছু হয়ে যায় আমরা নেতৃত্ব শূন্য হয়ে যাব ছাগল লাগুক আর ওট লাগুক তুমি আসো বাড়ি বাড়ি যে ছাগল এনে ছাগল রেডি সাইয়েদনা আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা ন পড়তে আরম্ভ করলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর-রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দীন إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين উনি এটা পড়ে ফু দিলেন ফু দিতে দেরি মুহূর্তের মধ্যে সোয়ালকটা বসে গিয়েছে আবার ফু দিছে এবার দাঁড়ায় গেছে সুবহানাল্লাহ আরেকবার ফু দিছে হাঁটতে শুরু করছে একেবারে সুস্থ সবাই তো অবাক টাসকি খেয়ে গেছে আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু বলে টাসকি পরে খাও আগে ছাগল দাও কারণ ছাগল দেওয়ার কন্ডিশন ছিল না ওরা ছাগল নিয়ে আসছে সাইয়েদনা আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আনন্দে এবার ছাগল নিয়ে সাহাবাদেরকে নিয়ে রওনা পুঁথি মধ্যে লেগেছে প্রচন্ড ক্ষুধা তখন তারা কয়েকটা ছাগল জবাই করে খেয়েছে খাওয়ার পরে পেট যখন ঠান্ডা তখন ব্রেন সচল উনি চিন্তা করতে আরম্ভ করলেন হাই রে কোরআন দিয়া ঝাড়ফুক করে যে ছাগল নিয়ে আসলাম ওটা যে খাইলাম এই ছাগল নেওয়া জায়েজ হয়েছে কিনা এই মাসালা তো নবীরে জিজ্ঞেস করিনি কিন্তু ছাগল তো অলরেডি পেটে যায় হজম কি করা মদিনাতে যে জিজ্ঞেস করবো মদিনায় যেই আল্লাহ রাসুল ইসলামের দরবারে যে জিজ্ঞেস করলেন এমন এমন ঘটনা ঝাড়ফুক করে আমরা ছাগল এনেছি দেখি জায়েজ হয়েছে আল্লাহ রাস্তা বলে জায়েজ হয়েছে মানি অবশ্যই জায়েজ হয়েছে কোরআনের দাম বাড়ায় দিয়া সুমিয়া ছাগল কিছু থাকলে আমার ঘরে কঠায় সোমান আল্লাহ পড়তে পারলেন না ওলা কাদ হা চাইনা কে বোখারিট হাদিস ওলা কাদ হা চাইনা কে সব আংমিনাল মেসানি ওলা কোরআন আদিম নবি হে নিত্য পাঠনীয় সপ্ত দিয়েছি যেই দোয়া পড়ে ফু দিতে দেরি অসুস্থ ব্যক্তি সুস্থ হতে দেরি হয়